পিতা মাতারা অনেক কিছু ভালো বোঝে, অনেক কিছু বোঝে না। জেনারেশন একটা গ্যাপ আছে, আপনার মাইন্ডসেট তার মাইন্ডসেট এক হবে না। এই জন্য তাদের সাথে জিহাদ ঘোষণা করতে হবে না, তাদেরকে বুঝাতে হবে, ঠান্ডা মাথায় বোঝাতে হবে। পিতা মাতাকে দিনের নসিহত করতে হবে, দেখবেন ইনশাআল্লাহ একসময় তারা বুঝবে। আমরাও রিকোয়েস্ট করবো পিতা মাতাকে, যুগটা আগের যুগের মতো নয়। আমার চাচা চাচি যারা আছেন পিতা মাতা লেভেলে, তাদেরকে বলছি এই যুগটা আগের যুগের মতো নয়। এই যুগে একটা ছেলের সতীত্ব, একটা মেয়ের সতীত্ব ধরে রাখাটা এত সহজ নয়। তার সামনেই হাজারটা বেলাল্লাপনা, অপবিত্রতা, চরিত্রহীনতা, ফ্রি মিক্সিং, পর্নোগ্রাফি, জেনা সব চোখের সামনে। এগুলো থাকার পর একটা ছেলে বেশি দিন সতীত্ব ধরে রাখতে পারবে না, একটা মেয়ে বেশি দিন কুমারী থাকতে পারবে না। যদি আপনি আপনার চরিত্র, আপনার ছেলে মেয়ের চরিত্র হেফাজত চান, দ্রুত বিয়ে দিয়ে দেন। প্রাপ্তবয়স্ক হয়েছে, রিজিকের ব্যবস্থা আছে, আপনি বিয়ে দিয়ে দেন। আপনি মনে করছেন মনে করছেন হয়তো যে ছোট আছে, মেয়েটা ছোট, ছেলেটা ছোট, আপনি জানেন না যে আপনার ছোট বলতে বলতেই এই মেয়ে আরো পাঁচটা ছেলের সাথে প্রেম করে ফেলেছে, আর এই ছেলে দেখবেন আরো দশ ঘাটের পানি খাওয়া শেষ। তো হালালে থাকেন, বিয়ে দিয়ে দেন, তার ম্যাচুরিটি চলে আসবে ইনশাআল্লাহ। কারণ বিয়ে না দিলে ছেলেদের ম্যাচুরিটি হয় না, বিয়ে না দিলে ছেলেদের ম্যাচুরিটি মোটেই হয় না। বিয়ে দেন, ওর দায়িত্ব আসবে, রেসপন্সিবিলিটি নিয়ে শিখবে, দেখবেন তার মাথা ধৈর্য বাড়বে, সামাজিক হবে, ইনশাআল্লাহ দেখবেন তার দ্বারা কল্যাণ হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আমিন।